হরে কৃষ্ণ। Kaouke jodi arth diye Sahajya korte nao paro, Ei tinti jinish deo, Sarata jibon sukhe thakte parbe, শান্তিতে থাকতে পারবে, জীবনে কখনো সুখের অভাব হবে না। টাকা পয়সা মানুষকে ক্ষণিকের সুখ এনে দেয়। হয়তো টাকা পয়সা থাকলে দামি দামি খাবার খাওয়া যায়, বড় বাড়িতে থাকা যায়, দামি গাড়ি চড়া যায়, কিন্তু এগুলো কখনোই মানুষের জীবনে চিরস্থায়ী শান্তি আনতে পারে না। তাই বলবো, টাকা ছাড়াও আমরা অনেক কিছু দিতে পারি, কিন্তু বোঝার চেষ্টা করি না সেগুলো কি। তাই বলবো, যতটুকু পারো অন্যকে আনন্দ দাও, Anyeke seba kro, Anyer mukhe hasi futao। কারণ ভগবান আমাদের সুন্দর হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ মুখ সবই তো দিয়েছেন, তাই না? অর্থ যদি কাউকে দিতে নাও পারি, মুখ দিয়েছেন ভগবান, মুখ দিয়ে দুটো সুন্দর কথা বলো, দেখবে অনেক মানুষ শান্তি পাবে। মুখের মিষ্টি হাসিটা ছড়িয়ে দাও দুঃখীজনের কাছে, দেখবে সেই দুঃখীজনও হেসে ফেলছে। কাউকে অর্থ দিতে না পারলেও তাকে সেবা দাও, কাউকে সাহায্য করো, দেখবে মনে শান্তি পাবে। মাথার ওপর রয়েছেন ভগবান, তিনি তো সব কিছুই দেখেন, তাই না? অন্যকে যদি শান্তি দিতে পারি, অন্যকে যদি আনন্দ দিতে পারি, অন্যের যদি সেবা করতে পারি, ভগবান তোমাকে Sarata jibon sukhe শান্তিতে রাখবে। হরে কৃষ্ণ।